আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মুতো ঘাসের গুণাগুণ নিয়ে। মুতো ঘাস আমাদের বিভিন্ন রোগ নিরাময়ের ভূমিকা রাখে। মুতো ঘাসের অনেক ওষুধি গুণাগুণ রয়েছে, যেমন হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক ফ্যাট ফাঁপা দূর করে, ওজন কমায় এবং প্রসূতি মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে। এছাড়াও হাঁপানি, সর্দি কাশি, শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহৃত হয়। মুতো ঘাস প্রস্রাবের পরিমাণ বাড়ায়, জ্বর কমায় এবং ত্বকের পরিষ্কার রাখতে সাহায্য করে। মুতো ঘাসের প্রধান উপকারিতা হলো পেট ফাঁপা ও পেট ফুলে যাওয়ার মতো গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করে। মুতো ঘাস ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও মুতো ঘাস স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ বৃদ্ধির পাশাপাশি দুধকে বিশুদ্ধকরণেও কার্যকর। এটি ত্বক পরিষ্কার রাখে, ত্বকের কালশিটে ভাব দূর করতে সাহায্য করে। মুতো ঘাসের তিক্ত স্বাদ হজম ক্ষমতা ও ব্যথা খিঁচুনি কমাতে পারে এবং ক্ষুধা বাড়াতে সাহায্য করে। মুতো ঘাসের ব্যবহার বিধি। মুতো ঘাস প্রধানত আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এর শিকড় এছাড়াও সুগন্ধি ও ত্বকের যত্নে ব্যবহৃত হয়। মুতো ঘাসের শিকড় বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন প্রদাহ, গলা ব্যথা ইত্যাদি। সকালে খালি পেটে এই মুতো ঘাসের রস খেলে বিভিন্ন রোগ নিরাময় হয়। এই মুতো ঘাস তার নানা রোগের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া সহ এবং রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ দিয়ে থাকি এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা, মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।